আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ শুক্রবার, আমি একটু হাঁপাচ্ছি হালকা হালকা, কারণ বের হয়েছি কিছুক্ষণ আগে ঘর থেকে বের হয়েছি। সাথে জিল্লু, ফয়সাল ভাই তারা ছিল, কিন্তু ওদের সাথে মানে দুষ্টামি করতে করতে সময় চলে গেছে। তো আমার কিছু কাজ ছিল আজকে, সেই কাজ করার জন্য বের হয়েছিলাম, কিন্তু সেটা এখন করা হয়নি। এখন বিকাল হয়ে গেছে, একটু পর সন্ধ্যাও হয়ে যাবে, বেশিক্ষণ সময় আমার হাতে নেই, সময় অনেক কম আছে হাতে। তো আমার একটা কী বলবো, একটা কম্বল কিনতে হবে, তার জন্য আমি যাচ্ছি এখন Dordoi Bazar. দেখি আজকে কিনতে পারি কি না। মানে এখনই চারটা বাজে যাবে একটু পরে, আর বিশ মিনিট পর চারটা বেজে যাবে, আর ছয়টার পর সন্ধ্যা হয়ে যায়, ছয়টার আগেই সন্ধ্যা হয়ে যায়। এখন দেখি আমি হেঁটেই যাব, দেখি গিয়ে আমি কেনাকাটা করতে পারি কি না, আর না পারলে তো দিনটাই মাটি। এখন যাচ্ছি সেদিকেই। আর বাইরে তো বরফের কোনো কথাই নেই ভাই, তুষার পড়ে, কালকে সারা রাত তুষার পড়ছে, সকাল পর্যন্ত পড়ছে। আজকে মনে হয় ওই একটার পরে বন্ধ হয়েছে তুষার পড়া। এই দেখুন এই যে কী অবস্থা বরফ পড়ে। আমি বারবার মানে তুষারকে বরফ পড়া বলে ফেলি, তার জন্য হয়তো অনেকে কমেন্টে বলতে পারেন যে ভাই আপনি বরফ পড়া বলেন কেন, কিন্তু মানে আমার অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, বুঝছেন। মানে আমরা তেমন তুষার পড়া বলি না, তাই মুখ দিয়ে অটো বের হয়ে বের হয়ে আসে তুষার বরফ পড়ছে বরফ পড়ছে, এই একটা অবস্থা। যেখানেই যাচ্ছি ভাই শুধু বরফ ছাড়া আর কিছুই নেই, সব জায়গাতেই তুষার পড়ে বরফ জমে আছে। এমনকি মুখ দিয়ে যে কথাটা বলতেছে তাও অনেক কষ্ট হচ্ছে, মানে মন চাচ্ছে মুখটা ঢেকে কিছু দিয়ে বেঁধে রেখে দিই মুখটা আর কি, এরকম লাগছে আমার কাছে। চেহারা পুরো ঠান্ডা হয়ে আছে। আমি এরকম ভাবে কখনোই এই মাথায় টুপি বা জ্যাকেটের উপর বোতাম লাগায় রাখি না, মানে উপরে বাটনও লাগায় রাখি না কখনো। আমি আজকে লাগায় রাখছি। আমার আম্মু দেখলে অনেক খুশি হবে যে বলবে না ছেলে এখন একটু নিয়ম কানুন মানে। তো দেখো আম্মু ওই যে লাগাইছি মাথায় টুপি, চিন্তা করো না সমস্যা নেই, আমার কিছু হবে না, আমার কিছু হবে না, চিন্তা করো না সমস্যা নেই। তো এখন যাচ্ছি আমি আলে সরি Dordoi Bazar দিকে। এখন অনেক রাস্তা বাকি যাওয়াতে, অনেক কম রাস্তা আমি এগোইছি এতক্ষণে, মানে দশ মিনিট হাঁটলাম, কোনো কাজ এখন হয়নি, মানে এখন অনেক রাস্তা বাকি। যেদিকে যাচ্ছি তুষারের পরে সব জায়গায় বরফ ভরে গেছে আর কি, মোটা মোটা স্তর বরফে। এখন যাচ্ছি আমি সেই Dordoi Bazar দিকে, মানে এখনো অনেক রাস্তা বাকি আমার। এই দেখুন রাস্তার অবস্থা, মানে পা ফেলতে গেলেও অনেক চিন্তা ভাবনা করতে হচ্ছে ভাই। এই যে দেখুন কি অবস্থা।
এখনই পড়তাম, এখনই পড়তাম আমি, মানে ক্যামেরা ধরতে গিয়ে অবস্থা খারাপ। দেখুন রাস্তাঘাটে বরফ পড়ার পরে কি অবস্থা হয়েছে। এখন এখানে পা দিচ্ছি আমি, দেখুন পা কতটা ডেবে যাচ্ছে বরফের ভিতর আর কি। বরফের স্তর এত মোটা, হয়তো রাস্তাঘাট এখন অনেকটাই ফাঁকা টাইম, কারণ একে তো বরফ পড়ছে আর শীতের বাহিরে তো কুত্তা মারা শীত ভাই, একের শীত। হাঁটতে হাঁটতে আসলাম আমি একটা ঝুলন্ত ব্রিজের কাছে বলতে পারেন। এটা আমাদের বাঙালিদের অনেক প্রিয় জায়গা। এই দেখুন নিচে কত সুন্দর পানির স্রোত বইছে, কত সুন্দর। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখছেন ওদের দেশের লোকও হাঁটতেছে, ওদের সহ্য হয় ভাই অনেক শীত, কিন্তু আমরা তো বাংলাদেশি ভাই, আমরা পারি না শীতে। আমাদের বাংলাদেশিদের পনেরো ডিগ্রিতেই মানে মাইনাস না, শুধু পনেরো ডিগ্রিতে নামলেই, সাত ডিগ্রিতে নামলেই পাগল হয়ে যায়, অনেক শীত অনেক শীত। আর এখানে মাইনাস পনেরো ডিগ্রি দশ ডিগ্রি ভাই, ভাবা যায় ভাই, ভাবা যায়। আমাদের ওখানে শীত পড়লে বাচ্চাদেরকে বাবা মারা ঘর থেকেই বের হতে দেয় না, কিন্তু এখানে দেখুন ছেলে পেলেরা কি সুন্দর স্লাইড করছে বরফের মধ্যে এসে ভাই। তো বড় হয়ে কেমন হবে বুঝতে পারছেন এই অবস্থা। ভালো লাগলো দেখে ভাই, ছেলেদের এই খেলাগুলো অনেক ভালো লাগলো। আর আমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে গেল, ছোট ভাই বোন আছে, ওদের কথা ওদের কথা মনে পড়ে গেল সেরকমই। তো আমি চলে আসছি অনেক কাছাকাছি, এখন পাঁচ মিনিট হাঁটলেই আমি চলে যাবো আমার গন্তব্যস্থলে। তা কথা বলি, মানে এই বরফে হাঁটতে না ভালোই লাগে, মানে যে পা ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা হয়েছে গরম হয়ে গেছে, কারণ জুতাগুলো মাইনাস জুতা। তো এই যে আমার গায়ে যে ড্রেসটা পরা না, মানে ড্রেস বলতে জ্যাকেট যেটা পরা আর কি, সেটা কিন্তু শরীরটাকে ভালোই গরম করে, ঠিক আছে। তো এটার পরে কতক্ষণ হাঁটলে না, মানে আধা ঘন্টা হাঁটলে মনে হয় কি যে না গরম লাগছে খুলে ফেলি, বোতামগুলো খুলে ফেলি, বাটামগুলো খুলে ফেলি, সব খুলে আমি খালি গায়ে হাঁটে কতক্ষণ ভালো লাগবে। কিন্তু না, যখন আমি মানে এই বাটনটা খুলবো না, তখন শরীরটা এই পরিমাণ ঠান্ডা হবে, আমার পেয়ে বসবে, তো সেটা রিকভার করতে আমাকে আরো আধা ঘন্টা সময় লাগবে, মানে আবার গরম হতে সময় লাগবে। তো তার মধ্যে তার মধ্যে ভাই গরম থাকা ভালো ঠান্ডার থেকে, এরকম একটা অবস্থা। এটা বললাম কারণ এখন অনেক সময় হয়েছে আমি হাঁটতেছি অনেকক্ষণ ধরে, আধা ঘন্টার উপরে হবে আমি হাঁটতেছি। হাঁটার পরে এখন আমার গরম লাগছে হালকা হালকা, ঠিক আছে, কিন্তু একটু পরে যখন বাটনটা খুলবো এক মিনিট লাগবে না আমার আবার সেই ঠান্ডা লাগতে। তার জন্য আমি এই মাথা টুপি টুপি বেঁধে রাখছি, এগুলো খোলা দরকার নেই, খুললে পরে। এখন আমি দেখছি রাস্তাতে অনেকগুলো মানে এই দেশের এই ওদের ডোমেস্টিক বড় বড় যত সব ব্র্যান্ড আছে, সব বড় ব্র্যান্ডের হুম টেক্সটাইলের সব, মানে আমরা বাংলাদেশে বলি না যেমন থান কাপড়, গস কাপড় কেনাকাটা করি না, আমাদের ইসলামপুর আছে, সদরঘাট আছে, তো ওদের এরকম জায়গা হয়তো বা এটা আমি শিওর জানি না, কিন্তু আমি একটা ব্র্যান্ডের নাম জানি না, যে নাজর, ডিমির, আমাহাত, আজিরা, ইভা, এগুলো আমি নাম কখনো শুনিনি বাংলাদেশে। এগুলো হয়তো বা ওদের দেশের ডোমেস্টিকই, মানে ইন্টারন্যাশনাল না, হতে পারে ইন্টারন্যাশনাল, আমি বলতে পারি না, আপনারা জানলে কমেন্টে বলবেন অবশ্যই। এই এরিয়াটা একটু ওয়ার্ম অন্য সব জায়গা থেকে আর কি, কারণ সব দিকে বন্ধ করা জায়গা। আর এই রাস্তাটা ভাই এত বেশি স্লিপারি, আমি মানে এই পর্যন্ত তিনবার থেকে চারবার হবে আমি স্লিপ করতে করতে বেঁচে গেছি, মানে একটু হলে পড়ে যেতাম। তো আমি অনেক খেয়াল করে হাঁটা লাগছে আর কি, অনেক স্লিপারি জায়গা। ওখানে বেশ কিছু কম্বল আছে, কিন্তু আমার ভালো লাগছে খালি ভাই এটা, তো এটা ডাবল আর কি, আর এগুলো সিঙ্গেল, এই এগুলো সিঙ্গেল, কিন্তু আমার এটা ভালো লাগছে কালারটা আর কি। রেট তো অনেকেই নেয়, কিন্তু আমার এটা ভালো লাগছে। তো আমি এটার দাম জিজ্ঞেস করলাম, উনি বললো ষোলোশো সোম আর কি, মানে এক হাজার ছয়শো সোম। তো আমি বললাম যে ডিসকাউন্ট হবে কিনা, সে বললো ডিসকাউন্ট হবে না, সে বললো ফিক্সড প্রাইস। তো আমি বলি যাক, শেষ সময় আসছি, তিনিও দোকান অফ করছেন, আমি তাহলে নিয়েই যাই, আর কি করার আছে। তাহলে আজকে আমি এটাই নিচ্ছি। ভালো লাগলো আমার এটা। তো বাজার সব কিছু বন্ধ প্রায়, আমি এখন তেমন কিছু দেখাতে পারবো না, আর একটু ঘুরিয়ে দেখি কিছু দেখা যায় কিনা, আগে এটা কিনে নিই তারপর দেখাবো। ওকে ভাই, তো কেনাকাটা যা করার ছিল তা করা শেষ আমার। আর একটা জিনিস বাকি ছিল কেনার, কিন্তু সেটা পাইনি আমি, মুখের মাস্ক। সেটা এদেশে অনেক কম পাওয়া যায়, তো পাওয়া গেল ওয়ান টাইমগুলো আর কি, যেগুলো আছে না ভালো মাস্কগুলো, সেগুলো পাওয়া যায় না মাস্ক মুখের। তো সেটা পেলাম না, আর পেলাম শুধু এই কম্বলটা আর এই হাতের মোজা আছে একটা, এই মোজাটা আমি মোজা তেমন ইউজ করি না, হাতের মোজা মানে আমার লিস্ট ইউজ করার পরে মোজা আর কি। এবারকার মানে এত শীতে না কিনে পারলাম না আর, তো এটা কিনে ফেললাম, তিনশো টাকা জোড়া নিল। আম্মু অনেক খুশি হবে দেখলে।
তো দেখো আম্মু, তোমার জন্য কিনে ফেললাম, মানে আমার জন্য কিনছি, মানে তুমি বলছিলে তাই কিনছি আর কি। তো এখন যদি হেঁটে রওনা দিই আমি তাহলে আমার যেতে যেতে মানে চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে, সন্ধ্যা হয়ে যাবে। তো আমি চিন্তা করলাম যে কিপটামি না করে একটা ট্যাক্সি বুক করে ফেলি। তো ভাড়া এখন কমই আছে, এমনিতে আড়াইশো টাকা তিনশো টাকা ভাড়া রাখে, কিন্তু এখন দেড়শো টাকা দেখাচ্ছে। তো আমি ট্যাক্সি কেটে ফেললাম। এখন ট্যাক্সি আসছে, আর বেশি না, তিন মিনিট সময় লাগবে, তারপর চলে আসবে। তো আমি চলে যাবো সেখানে ট্যাক্সিতে করে বাড়িতে। শুক্রবার দিন আসলাম মার্কেটে, বাজার করলাম হালকা পাতলা, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ট্যাক্সি আসুক দেখি, তারপর কথা বলে আপনাদের সাথে। এখনো গাড়ি আসেনি, দুই মিনিট দেখাচ্ছে এখন আমাকে, একটু আগে দুই মিনিট দেখাচ্ছে, এখন তিন মিনিট দেখাচ্ছে যে আসছে না, কাছাকাছি চলে আসছে এই যে। তো এখন আসুক দেখি। তো এখন আছি ভাই ট্যাক্সিতে। আহ, আগে যে ট্যাক্সিটা বুক করছিলাম আমি, ওর সাথে আমার কি হয়েছে যে আমি ওকে যে ফেয়ারটা ওই অ্যাপ থেকে অফার করছে সেই ফেয়ারটা অ্যাকসেপ্ট করছে, রাইডটাও অ্যাকসেপ্ট করছে। আমার সামনে আসছে, আমি ওর সামনে গেছি, পরে মানে কি মনে করে টান দিয়ে গেছে, মানে আর কি গাড়ি থামায়নি আমার জন্য। তা আমি বললাম দেখ ওকে আমি রিপোর্ট মেরে দিয়েছি আর কি, ইয়ান্ডেক্সে রিপোর্ট মেরে দিয়েছি ওকে। তো পরের বার আবার আরেকটা গাড়ি বুক করছে, সেটা আবার পাঁচ দশ মিনিট পরে আসছে আর কি, দশ মিনিট না পাঁচ মিনিট পরেই আসছে। তো এখন সেটার মধ্যে আছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আজকে দেখার মতো তেমন কিছু নাই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।